WWE এর ইতিহাসে এমন সাহস হয়তো আর কেউ দেখায়নি। কোম্পানির মালিক স্টেফানি ম্যাকম্যানের হাতের থাপ্পড় মাঝপথে আটকে দিয়ে রোমান রেইন্স বুঝিয়ে দিয়েছিলেন, তিনি কারো গোলাম নন। কিন্তু এই সাহসের চড়া মূল্য যে তাকে নিজের রক্ত দিয়ে শোধ করতে হবে, তা তখনও কেউ জানত না। তবে দাঁড়ান, গল্পের আসল টুইস্ট তো তখন শুরু হলো যখন রোমান ফিরে এলেন অত্যন্ত ভয়ঙ্কর হয়ে। বন্ধুরা, ঘটনাটি শুরু হয়েছিল WWE এর একটি হাই ভোল্টেজ শোতে। রিংয়ের মাঝখানে দাঁড়িয়েছিলেন কোম্পানির অন্যতম ক্ষমতাধর মালিক স্টেফানি ম্যাকম্যান। তিনি ভেবেছিলেন তিনি যা খুশি তাই করতে পারেন। রাগের মাথায় তিনি রোমান রেইন্সকে একটি থাপ্পড় মারতে যান, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে তার সামনে দাঁড়িয়ে আছে the big dog. Roman সাথে সাথে স্টেফেনির হাতটি ধরে ফেলেন এবং চোখে চোখ রেখে বুঝিয়ে দেন, আমার সাথে এই ভুল করার সাহস দেখিও না। স্টেফেনি সেদিন অপমানিত হয়ে রিং ছেড়েছিলেন, কিন্তু তার এই অপমান মেনে নিতে পারেননি তার স্বামী the game triple H. পরের সপ্তাহেই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। ট্রিপল এইচ অন্ধ আক্রোশে রোমানের ওপর ঝাঁপিয়ে পড়েন। তিনি রোমানকে এতটাই মারেন যে রোমানের নাক দিয়ে অঝরে রক্ত ঝরতে থাকে। স্টেফেনির অপমানের বদলা নিতে ট্রিপল এইচ রোমানকে আধমরা করে রিংয়ে ফেলে রেখে যান। সেদিন মনে হয়েছিল রোমান রেইন্সের ক্যারিয়ার হয়তো এখানেই শেষ, কিন্তু বাঘ জখম হলে যে কতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা ট্রিপল এইচ কল্পনাও করেননি। কিছুদিন পর যখন ট্রিপল এইচ নিজের বিজয় উল্লাস করছিলেন, ঠিক তখনই ফিরে আসেন রোমান রেইন্স। কিন্তু এবার তিনি একা আসেননি, সাথে নিয়ে এসেছিলেন এক বুক জ্বালা আর প্রতিশোধের আগুন। তিনি ট্রিপল এইচকে এমনভাবে মারতে শুরু করেন যে রেফারি, সিকিউরিটি, এমনকি লকার রুমের অন্য রেসলাররা এসেও তাকে থামাতে পারছিল না। রোমান সেদিন কাউকে পরোয়া করেননি। তিনি একের পর এক রেসলারকে উড়িয়ে দিয়ে ট্রিপল এইচকে পিটিয়ে বুঝিয়ে দিয়েছিলেন, ক্ষমতা যারই থাক, রাজত্ব শুধুই রোমানের। স্টেফেনি ম্যাকম্যান সেদিন নিজের স্বামীর এই হাল দেখে ভয়ে পাথর হয়ে গিয়েছিলেন। এটাই ছিল রোমান রেইন্সের আসল রূপ, যা আজও দর্শকদের মনে গেঁথে আছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, স্টেফেনি ম্যাকম্যানের হাত ধরে রোমান রেইন্স কি সঠিক কাজ করেছিলেন, নাকি মালিক হিসেবে স্টেফেনিকে সম্মান দেখানো উচিত ছিল? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি রোমান রেইন্সের সত্যিকারের ফ্যান হয়ে থাকেন, তবে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।